বিএনপির উচিত আরও বেশি উদার হওয়া। আমাদের জাতীয় নাগরিক পার্টিতে আওয়ামী লীগ কোনোভাবেই পুনর্বাসিত হচ্ছে না। যুবদলের সাবেক সভাপতি, বর্তমান জাতীয়তাবাদী বিএনপির প্রচার সম্পাদক টুকু ভাই, তিনি অভিযোগ করছেন যে এনসিপিতে আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে। আসলে আপনি কিছুক্ষণ আগে এই টপিকসটা বলার পরে আমি মাত্র এই সেটে বসেই একটু গুগলে সার্চ করলাম যে আসলে আওয়ামী লীগ পুনর্বাসনের ইস্যুতে। তা আমি মাত্র দুই মিনিটে যে নিউজগুলো পেলাম সেটা হচ্ছে যে কুষ্টিয়া বিএনপিকে আওয়ামী লীগ এর পুনর্বাসন কমিটি বিপক্ষের সংবাদ সম্মেলন, ঝালকাঠি বিএনপি নেতা রফিকুলের বিরুদ্ধে আওয়ামী লীগ পুনর্বাসনের অভিযোগ, চুয়াডাঙ্গায় লীগ পুনর্বাসন ইস্যুতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, থমথমে পরিস্থিতি, নোয়াখালীতে কাদের পরিবারের ঘনিষ্ঠজন বিএনপিতে মানে পুনর্বাসিত হচ্ছে। তো এটা আমি জাস্ট মাত্র মানে এটা গুগল গেটে আর কি এই নিউজগুলো মাত্র পেলাম, হয়তো আর একটু সার্চ করলে আরও বেশি পাওয়া যেতে পারে। আমাদের জাতীয় নাগরিক পার্টিতে আওয়ামী লীগ কোনোভাবেই পুনর্বাসিত হচ্ছে না, কারণ যেহেতু একটি ফ্যাসিস্ট দল হিসেবে আওয়ামী লীগের এই পতনের পিছনে সামনে থেকে ভূমিকা রেখেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং বিশেষ করে সকল আপামর জনতা, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণই মূলত আন্দোলনটি সফল হলেও যেহেতু সামনের থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্বে ছিল এবং পরবর্তীতে সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি থেকে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ, সেই জায়গা থেকে আমরা সুস্পষ্টভাবে বলেছি যারা সরাসরি আওয়ামী লীগের সাথে রাজনীতির সাথে জড়িত ছিল এবং একই সাথে আওয়ামী লীগের রিলেটেড চোদ্দ দলের সাথেও জড়িত ছিল, এদের জাতীয় নাগরিক পার্টির কমিটিতে কোনো পর্যায়ে হচ্ছে যোগাযোগ মানে রাখার স্থান নেই। এখন আমরা যেটা দেখি যে নতুন রাজনৈতিক ধারায় বিগত সময় আমরা যেটা দেখতাম যে রাজনৈতিক দলগুলো প্রতিপক্ষকে জাস্ট রেটরিকভাবে নানা ধরনের অভিযোগ দিয়ে থাকে। তিনি বিএনপির যে নেতা তিনি অভিযোগ তুললেন, সেখানে কিন্তু সুস্পষ্ট কোনো মানে আমি যেভাবে একেবারে জাস্ট দুই মিনিটের সার্চে যেভাবে স্পেসিফিক জেলার নাম ধরে কাকে পুনর্বাসন করছে সেই নিউজগুলো আসছে বা বলেছি, এরকম স্পেসিফিক কিন্তু কোনো অভিযোগ তার দিতে পারেন।
জি, কিন্তু আরিফুল ইসলাম আদীব, আপনাদের বিরুদ্ধে এই অভিযোগও আছে যে আপনারা বড় দলগুলোকে মোকাবিলা করার জন্য আসলে নানান রকম উপায় খুঁজছেন এবং এটিও কি সেই উপায়ের একটি?
একটা না না একটা একটা বিষয় একটু বলি, না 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 একটা না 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 একটি বিষয় বলি। তা আমাদের আত্মপ্রকাশের পর এখন পর্যন্ত আমাদের কেন্দ্রীয় কমিটি আছেন দুইশো দশ সদস্যের, সেটা কমিটি আত্মপ্রকাশ হয়েছে আজকে আমাদের দেড় থেকে প্রায় দু মাসের কাছাকাছি।
হুম।
এখন পর্যন্ত কিন্তু গণমাধ্যম বা অন্যান্য জায়গাতে যে এই দুইশো দশের ভিতরে কে আওয়ামী লীগের কোন পর্যায়ে দায়িত্বশীল ছিল কিংবা সাবেক কমিটি, এখন পর্যন্ত কিন্তু কোনো সুস্পষ্ট এরকম প্রমাণ নিউজ বলেন কিংবা আমরাও হচ্ছে এই জিনিসগুলো পাইনি। ফলশ্রুতিতে সুস্পষ্ট প্রমাণ ছাড়া এই ধরনের অভিযোগগুলো শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষকে একটা রাজনৈতিক রেটরিকের জায়গা থেকে তারা মানে করে থাকে। ফলে আমি মনে করি বিএনপির উচিত আরও বেশি উদার হওয়া, মানে শুধুমাত্র সেই পুরনো রাজনৈতিক জায়গা থেকে যে একটি দলকে প্রতিপক্ষর জায়গা থেকে ভেবে শুধুমাত্র মিথ্যা অভিযোগ দেওয়া কিংবা হচ্ছে রাজনৈতিক বিতর্ক জড়ানো, এটা আমার কাছে মনে হচ্ছে সমীচীন নয়।